Hello friends, welcome to our channel. Good morning. আমরা মর্নিং ওয়াক করে চলে এসেছি, তারপরে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন লাঞ্চ বসিয়ে দিয়েছি। লাঞ্চে আজকে ডাল, করলা, সরি করলা না, এটা তো কাঁকরোল, কাঁকরোল ভাজা। জানো তো কাঁকরোলকে ছত্তিশগড়ের লোকেরা কি বলে? খেকসা, খেকসা বলে। আমার পাশে এক আমার বান্ধবী আছে, ওকে জিজ্ঞেস করলাম, ও বলল কি রান্না করবে আজকে? তো আমি বললাম আজকে কাঁকরোল ভাজা করব। তো কাঁকরোল ভাজাটা কী জিনিস ও তো জানে না। তারপরে বললাম এরম এরম হয় দেখতে, বললো ও আচ্ছা, এটাকে আমরা খেকসা বলি। বাস, নতুন একটা নাম শুনতে পেলাম। তারপরে এই দেখো বরবটি আলু ভাজা বসিয়েছি, বরবটি ভাজা, বরবটি আলু ভাজা। আজকে মঙ্গলবার তো আমরা নিরামিষ খাই। আর এই সব টমেটো দিয়ে দিয়ে কারি পাতা দিয়ে করেছি অড়হরের ডাল, আর কি, আর ভাত করেছি। এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চ তোমাদের একবার দেখিয়ে দেবো, দাঁড়াও আর একটাকে দেখাই কি দুষ্টু করছে। এই যে, এই যে অলিবাবু এখানে বসে বসে কি করছে দেখো, বসে বসে দুষ্টু করছে। তারপরে একবার গিয়ে আমাকে বলে মা একটু কোলে নাও, ওকে কোলে নিয়ে নিয়ে রান্না করতে হয়, ওকে এক হাতে কোলে নিই তারপরে রান্না করি, সেই জন্য তোমাদেরকে পুরো রান্নাটা দেখাতে পারি না। আমার ছোটো বাচ্চাটাকে তো একটু কোলে কোলে নিতে হবে না কি? হ্যাঁ, আবার কিছু বললে মুখের দিকে চেয়ে থাকে, আবার একটু পর মুড অফ হয়ে যায় কেন কোলে না নিলেই। তারপরে এই যে লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা লাঞ্চ বেড়ে নিয়েছি। তোমাদের তো বলেই দিলাম কি কি আছে আজকে, ডাল, কাঁকরোল ভাজা আর বরবটি আলুর ভাজা। এই ছিল আজকের লাঞ্চ মেনু। তারপর সন্ধেবেলা গেলাম আমরা মন্দিরে। মন্দিরে খুব ভিড় ছিল, সেই জন্য বসেছিলাম যে একটু ভিড়টা কমলে তারপরে যাব, না তো অনেকক্ষণ মন্দিরে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর দেখে নাও আমাদের ভগবান দর্শন করে নাও। আমাদের সাথে সাথে তোমরাও ঠাকুর প্রণাম করে নাও। আমরা প্রতি মঙ্গলবার যাই, অলিভকে নিয়ে যাই। অলিভকে খুব ভালোবাসে এখানে সবাই, পণ্ডিতজিও খুব ভালোবাসে। তারপর কি ঘরে চলে এলাম। এই যে দুষ্টু, দুষ্টু দেখতে পাচ্ছ দুষ্টু করছে, ওর এটা ফেভারিট খেলনা। অনেক খেলনা আছে, তার মধ্যে সবচেয়ে পছন্দের খেলনা এটা। এটা মুখে নিয়ে থাকবে আর আমাদেরকে বলবে এটাকে নাও এখন, আর আমরা নিতে যাব, ও দেবে না। এটাই হলো ওর খেলা। এখন ও ওর ড্যাডির সঙ্গে খেলছে।
ড্যাডি বলবে অলিভ দিয়ে দাও, অলিভ এদিকে ওদিকে দৌড়িয়ে যাবে, এই করবে। আর ওরা দুজন খেলতে থাকুক, আমি ততক্ষণ ডিনারটা বানিয়ে নিই, ডিনার করতে হবে তো। আর তোমরা ততক্ষণ ওর খেলা দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর তোমরা যেও না কিন্তু, ওর সঙ্গে খেলা করতে থাকো আর ওকে দেখতে থাকো, ঠিক আছে? টাটা।